আর তারপরেও মেসেজ দিচ্ছেন নেট না, এমনি শরীর জ্বলতেছে। 197 টাকায় 10 জিবি 200 মিনিট। এখন নেট বন্ধ, আমি নিয়ে পুটকি দেবো, এটা বাটে পারে না। আপনারা জানেন যে বুধবার রাত 12টার থেকে সিমের ডাটা বন্ধ হয়ে গেছে, কোথাও নেট চালানো যাচ্ছে না, যে কোনো সিম দিয়ে শুধুমাত্র কথা বলা যাচ্ছে। তারপরে আপনার বৃহস্পতিবার রাত 9টার দিকে ওয়াইফাই লাইন বন্ধ হয়ে গেছে। ভাই, আমার একটা প্রশ্ন সিম কোম্পানির কাছে, যখন সরকার বলে ডাটার দাম কমাও কিংবা মিনিটের দাম কমাও, তখন তো আপনারা কমান না। বিভিন্ন কাগজপাতি, নোটিশ এটা যা আছে সব নিয়ে বলেন যে আমরা এটা কমাতে পারবো না, আমাদের তাহলে ব্যবসা বন্ধ রাখতে হবে, এগুলো বলেন, কমান না আপনারা। আর এখন সরকার বলেছে সব বন্ধ করো, সব বন্ধ করে দিচ্ছেন, ভালো কথা, বন্ধ করেছেন। এখন আমার যে সিমে ডাটা আছে, এই ডাটাটার মেয়াদ আপনারা তো এক মিনিটও রাখেন না, মেয়াদ শেষ হওয়ার সাথে সাথেই কেটে নেন না। যদি এমবি থাকে তাও সেটা কেটে নেন, না থাকলে তো এক মিনিটও চালানো যায় না। তাহলে আমার যে এমবিগুলো আছে, এই এমবিগুলোর মেয়াদকে আপনি বাড়িয়ে দিবেন, এই এমবিগুলো আপনি ফেরত দিবেন? দিবেন? আপনাদের কাছে আমার প্রশ্ন। এই ওয়াইফাইগুলো দিয়ে আমরা টাকা দিয়ে চালাই, এই ওয়াইফাই টাকা আপনি দুদিন পরে নেবেন, দুদিন ফ্রি আমারে চালাইতে দিবেন? দিবেন না। আপনার বেলায় 16 আনা আর আমার বেলায় শূন্য আনা, তাই তো? এটাই আমরা সাধারণ মানুষ, আমরা কি বলবো? সিমের ডাটা মাটা সব বন্ধ, চালানো যাচ্ছে না। আর তারপরেও মেসেজ দিচ্ছেন, এখন নেট না এমনি শরীর জ্বলতেছে, তারপরে মেসেজ দিচ্ছেন যে 197 টাকায় 10 জিবি 200 মিনিট। আমি নিয়ে পুটকিত দেব, আমি এখন নেট বন্ধ, আমি নিয়ে পুটকিত দেবো, এটা বাটে পারে না।